Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সকালবেলায় আজকে আমি চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট বানাবো বলে। তো ভাবলাম যে আজকে একটু অমলেট মানে ওই ডিম টোস্ট টাইপের কিছু বানানো যাক। তো ভাই ব্রেড এনে দিয়েছে সকালবেলায়, আর লুকিয়ে লুকিয়ে আমার মায়ের জন্য জোয়ানেও এনে দিয়েছে, কারণ মা জোয়ান খেতে অনেক পছন্দ করে, তো সেই জন্য একসাথে দুটো নিয়ে এসেছে। আজকে হচ্ছে আমাদের এই যে বাড়ির সামনে যে খোলা মাঠটা রয়েছে, মানে স্কুলের মাঠ, ওখানে স্পোর্টস আছে, তো বাচ্চাদের স্পোর্টসও আছে, তো সেটাও আজকে বসে বসে দেখবো। এখনই চলে এসেছে সকলে স্কুলে, তো এবার হবে আর একটু পরে শুরু হবে, কারণ স্কুলের টাইমে হয়তো 11টার পরেই শুরু হবে। তো তোমাদের সাথেও সেগুলো শেয়ার করব, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা, তোমরা পুরোটা দেখতে থাকো। আর দেখো আমার ব্রেডগুলো টোস্ট করা হয়ে গেছে, এবার এগটা দিয়ে ভালোভাবে ব্রেড। বিয়ের বাজার বলতে মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখনও অনেক কিছুই নেওয়া রয়েছে।
আর টোস্ট করে নেব।
আর এখন শুধুমাত্র নেমন্তন্ন এই সমস্ত কিছু করা চলছে, দাদা ভাই বাবা সবাই মিলে নেমন্তন্নগুলো করে বেড়াচ্ছে।
আর আজ
আজকে অনেকদিন পর একটু রোদ উঠেছে, সকাল সকালই আজকে রোদ উঠে গেছে। দেখছি একেবারে সকালবেলায় উঠেই দেখছি আজকে রোদটা উঠে গেছে। আর শুনছি নাকি সামনে আবার বৃষ্টি হবে, আবার এই শীতের মধ্যে এত বৃষ্টি, তাহলে ভাবো কতটা কষ্টের হবে। আর অনেক চাষিদের তো অনেক ক্ষতি হয়ে যাবে, ফসল টসল আছে, শীতে বৃষ্টি মানেই শীতের সমস্ত ফসল খারাপ হয়ে যাওয়া। যাই হোক দেখো আর কি করা যাবে বলো, বৃষ্টি তো ওয়েদারের সাথে তো আর কিছু করা যাবে না, তাই না? আমরা তো চাইলে আটকাতে পারবো না বৃষ্টিকে, তো হলে হবে তাই। আর ঠান্ডাও পড়বে এরপরে, যদি বৃষ্টির পরে আবার ঠান্ডাও পড়বে। তো দেখো এখানে আমার ব্রেড টোস্টটা বানানো হয়ে গেছে, এগ টোস্টটা। তো এখন ব্রেকফাস্টটা করে নিই সকাল সকাল, আর তারপরে খেলা দেখবো। আর আজকে আমার ভাই মানে রকি আজকে মশাল দৌড়ে নাম দিয়েছে, তো সেটাও তো দেখবো বসে বসে। আর ছাদ থেকেই তো আমাদের পুরো সমস্ত কিছুই দেখা যায়, খেলার মাঠে খেলা হলে বেশ ভালো লাগে, তো সেগুলোও দেখা যাবে আজকে, সমস্ত কিছুই পুরো সব কিছুই দেখা যাবে। আর দেখো সকালবেলায় উঠে প্রথমে একটু গরম জল খেয়ে নিলাম, পুরো এক গ্লাস গরম জল খেয়ে নিলাম। তবে এখানে একটু কম খাওয়াই হচ্ছে, বাড়িতে নিয়ম মতো মোটামুটি 200 ml করে জল খাওয়া হয়, তো এখানে বাড়িতে একটু কম খাওয়া হচ্ছে। তো চলো এখন খেয়ে নিলাম। আর এই দেখো আমি তো বিছানাটা একদমই গোছাতে ভুলে গেছি ব্রেকফাস্ট করার সময়, তো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম।
এখন
ছাদের দিকে যাওয়া যাক, একটু খেলা টেলা দেখে আসি কতদূর কি না শুরু হয়েছে। এই যে আমরাও না ঠিক যখন ছোট ছিলাম তখন এমন করেই দাঁড়িয়ে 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 এরকম করেই থাকতাম আর কি, আর এরকমভাবেই আমরা সমস্ত কিছু করতাম। এগুলো দেখে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তো খুবই মজার ছিল সেই দিনগুলো, স্কুলের দিনগুলো সত্যি খুব মজার ছিল। আমিও অনেকবার খেলাতে নাম দিয়েছি, মানে প্রাইমারি স্কুলে অত দিইনি, কিন্তু হাই স্কুলে যখন উঠে গেছিলাম তো তখন দিয়েছিলাম।
যাই হোক, অনেক কিছু দেখার পর এবার নিচে চলে আসলাম মা কি রান্না করছে সেগুলো দেখতে। আর ওদিকে অল্প একটু রোদ ছিল, তো এখন দেখছি রোদটাও চলে গেছে। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে হচ্ছে মাছ, বাটা মাছ হবে আর সবজি টবজি এসব হবে। আমার ওখানে তো মাছ টাছ অনেক খাওয়া হয়, তো আমার একটু সবজি খেতে ইচ্ছা করে, তাই আমি মাকে বলি যে না, মাছ ডিম মাংস এসব বাদে তুমি তোমার মতো সবজি বানাও, আমি সবজি দিয়েই খাবো, কারণ আমার একটু সবজিটা খেতে বেশি ভালো লাগে। আর ওদিকে আমার ঠাকুমাও জল গরম করছে, চলো দেখাচ্ছি। এই যে সবেমাত্র বসিয়েছে, আর মার কাছ থেকে রান্নাঘর থেকে একটু আগুন নিয়ে আসলো পাটকাঠি করে। তো এবার আগুন দিয়ে এবার জল গরমটা হয়ে যাবে, তারপর একে একে স্নান দানও হয়ে যাবে।